স্যার, আর জি কর কাণ্ডে আপনি যেরকমটা জানেন যে সঞ্জয় রায়, যাকে মূল অভিযুক্ত হিসেবে দেখানো হলো বা সিবিআই যার বিরুদ্ধে চার্জশিট দিল, তার ট্রায়ালটা শুরু হয়েছে, সেটা নিয়ে আপনার কি মত হবে?
প্রথমে বলতে চাইবো যে কথা আর জি কর ঘটনা ঘটার পর থেকে আমরা বলে যাচ্ছি যে সবাই আমার সঙ্গে হয়তো একমত হবেন যে যে ধরনের ইনজুরি আমরা দেখেছি ভিকটিমের গায়ে, অভয়া, ডক্টর অভয়ার গায়ে, সেই ধরনের ইনজুরি কিন্তু একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। তারপরে অন্তত 4 দিন কলকাতা পুলিশের হাতে তদন্তভার থাকার পরে তদন্তভার চলে যায় সিবিআই এর হাতে এবং এ নিয়েও অনেক কথা বলা হয়েছে। সারা বাংলা বা সারা পৃথিবীর যেখানে যত বাঙালি রয়েছেন তারা বলতে শুরু করেছে যে তথ্য প্রমাণ নিশ্চয়ই লোপাট করা হয়েছে। লোপাট করা হবার পরে, তথ্য প্রমাণ লোপাট হবার পরে সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত দেখিয়ে সিবিআই কিন্তু তদন্ত শুরু, একমাত্র অভিযুক্ত দেখানো হয় এবং তারপর সিবিআই তদন্তভার হাতে নিয়ে চার্জশিট দেয়। তখনও একটা কথা উঠতে শুরু করলো যে কেন শুধু একজনের বিরুদ্ধে চার্জশিট, সঞ্জয় রায়ের বিরুদ্ধে কেন শুধু? পরে অবশ্য আস্তে আস্তে করে আমরা দেখলাম ডক্টর সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি এরকম কয়েকজনকে ধরা হলো, কিন্তু এই ঘটনার সঙ্গে মূল অভিযুক্ত হিসেবে কিন্তু সঞ্জয় রায়কেই দেখানো হয়েছে। যদিও মিডিয়ার প্রশ্নের জবাবে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে যে এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেবার সুযোগ রয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিটে কোনো না কোনো অভিযুক্তকে আনা হতে পারে। আমাকে যদি এই প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, ঠিক কাগজে কলমে নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবার সুযোগ রয়েছে, কিন্তু প্রশ্ন হলো সাপ্লিমেন্টারি চার্জশিট আদৌ দেওয়া হবে? এখানে আমার উত্তর হবে, যদি সিবিআই এর এ মামলা নিয়ে বা এ তদন্ত নিয়ে সদিচ্ছা থাকতো তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট অবশ্যই দেওয়া যেত। সিবিআই এর তরফ থেকে অবশ্যই বলার চেষ্টা হবে যে যদি আর কোনো অভিযুক্ত আমরা না পাই তাহলে আমরা কি করব। দেখুন, আমার ধারণা যে আর কোনো অভিযুক্ত পাওয়া যাবে না বা আর কোনো অভিযুক্তের উপস্থিতি পাওয়া যাবে না, এটা কিন্তু হবার কথা নয়। যেভাবে বারবার অভিযোগ উঠেছে যে তথ্য প্রমাণ গায়েব করা হয়েছে, তার মানে কেউ না কেউ তো তথ্য প্রমাণ গায়েব করেছে। তাহলে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগেই বা কজনকে ধরা হলো? ঠিক আছে, রেপ অ্যান্ড মার্ডারের ব্যাপারে একমাত্র সঞ্জয় রায়, এটা বলছে সিবিআই, কিন্তু তথ্য প্রমাণ লোপাট যদি হয়ে থাকে তাহলে সে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ কাদের বিরুদ্ধে উঠছে, তাদেরকে গ্রেপ্তার করা হলো? এটা গেল এক নম্বর। আর একটা অদ্ভুত ঘটনা ঘটলো যেটা আমি আমার এই দীর্ঘ 26 বছরের ওকালতি জীবনে দেখিনি, সেটা হচ্ছে সবাই বলছে এই ইনভেস্টিগেশনে তারা খুশি নয়, কিন্তু কেউ ভিকটিমকে নিয়ে ভাবছে না বা ভিকটিমের পরিবারকে নিয়েও ভাবছে না। এখানে কি ভিকটিমের পরিবারের পক্ষ থেকে ওই তদন্তের পরে যে চার্জশিট দেওয়া হলো, একটা নারাজি পিটিশন দেওয়া যেত না? যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন ও শুনছেন তাদেরকে বলি যে নারাজি পিটিশন মানে হচ্ছে চার্জশিট দেওয়ার পরে ভিকটিমের পরিবার যদি রাজি না হয়, নামেই বুঝতে পারছেন, না রাজি মানে আমি রাজি নই, তো যদি তদন্তে আমরা সন্তুষ্ট না হই তাহলে তো আমরা রাজি নই, তাহলে কেন একটা সাপ্লিমেন্টে, তাহলে কেন একটা নারাজি পিটিশন দাখিল করা হলো না? যদি নারাজি পিটিশনটা দাখিল করা হতো তাহলে কিন্তু একটা পুনরায় তদন্তের সম্ভাবনা থাকতো, অর্থাৎ একটা আমাদের ভাষায় বলে ফার্দার ইনভেস্টিগেশনের সম্ভাবনা থাকতো। ভিকটিমের পক্ষ থেকে একটা নারাজি পিটিশন দাখিল করবার কথা কি একবারও ভাবা হলো না? বা যে আইনজীবীরা রয়েছেন ভিকটিমের পক্ষে, ভিকটিমের পরিবারের হয়ে সঙ্গে তারা যোগাযোগ রাখছেন বা ভিকটিমের পরিবারের সঙ্গে তারা কথা বলছেন, তারা কি একটা নারাজি পিটিশন ফাইল করাতে পারতেন না? এটা কিন্তু আমার অত্যন্ত অবাক লেগেছে যে নারাজির ব্যাপারে কেউ ভাবলেন না, একটা পুনরায় তদন্তের কথা কেউ ভাবলেন না। ঠিক আছে, সিবিআই এর যে অফিসার তদন্ত করেছেন তার পরিবর্তে যদি অন্য কাউকে দিয়ে তদন্তটা করা যেত, এইটা তো আমরা দেখতে পেলাম না। অথচ ছোটোখাটো বহু মামলাতে আমরা কিন্তু এই নারাজি পিটিশন ফাইল করিয়ে থাকি ভিকটিমের পরিবারকে দিয়ে বা অভিযোগকারী বা অভিযোগকারিনীর পরিবারকে দিয়ে। ভিকটিমের পরিবারকে দিয়ে একটা নারাজি পিটিশন দাখিল করানোর কথা কেন ভাবা হয়নি? এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা, আর একটা ঘটনা আমরা এখানে খুব উল্লেখযোগ্যভাবে দেখেছি, সেটা হচ্ছে আন্দোলন, জন আন্দোলন, গণ আন্দোলন। এরকম আন্দোলন আমরা দেখিনি। আমরা দেখেছি ব্যারিকেড উপড়ে ফেলে যাওয়া, ইট মারা পুলিশের উদ্দেশ্যে, কিন্তু এখানে দেখলাম আন্দোলনকারীরা জাতীয় পতাকা নিয়ে হাঁটলেন মাইলের পর মাইল, ঘন্টার পর ঘন্টা। আমরা মশাল জ্বালাতে দেখলাম। আমরা দেখলাম 85 বছরের বৃদ্ধা মহিলা, তিনি এক থোকা গোলাপ ফুল নিয়ে এই ডাক্তারদের যে আন্দোলন, যে মিছিল, তাদের জন্য অপেক্ষা করছেন। আমরা দেখেছি 3 বছরের একটা বাচ্চা মেয়েকে আধো আধো স্বরে we want justice, we want justice বলে হেঁটে যেতে। আমরা দেখেছি লালবাজারের বাইরে যে ব্যারিকেডের সামনে বসে পড়তে ডাক্তার ছেলে মেয়েদের, এবং সে বিখ্যাত দৃশ্য যেটা কখনো কোনো আন্দোলনে দেখা যায়নি, যে সারা রাত সে ডাক্তার ছেলে মেয়েরা সেখানে জাগলেন, তারপর ভোরবেলা কেউ জাতীয় সঙ্গীত বাজিয়ে দিল, ব্যারিকেডের একদিকে পুলিশ দাঁড়িয়ে অ্যাটেনশন হয়ে ভঙ্গিতে হয়ে দাঁড়িয়েছে তারা, আরেকদিকে সমস্ত সাধারণ মানুষ, ডাক্তার ছেলেমেয়েরা তারা জাতীয় সঙ্গীত গাইছেন, পতাকা উড়ছে। এরকম তো আমরা আগে কখনো দেখিনি। আমরা এটাও দেখিনি যে সুশৃঙ্খল মানববন্ধন। আমরা দেখেছি প্রতিটা আন্দোলন, প্রতিটা ধর্নায় রাস্তা আটকে দেওয়া, সাধারণ মানুষের অসুবিধা করা, কিন্তু এখানে সাধারণ মানুষের অসুবিধা তৈরি করা হয়নি। মানববন্ধন দেখেছি মাইলের পর মাইল। আমরা দেখেছি বাস থেকে লোক নেমে সেই মানববন্ধনে সামিল হতে। আমরা দেখেছি গাড়িতে বসে এক কেউ চিৎকার করছেন we want justice, we want justice. প্রশ্ন হলো, জাস্টিসটা আমরা তাহলে পাচ্ছি কি? এইবারে আরও একটা 3 নম্বর অভূতপূর্ব দৃশ্য, সেটা হলো গতকালকেই গত পরশু আমরা দেখলাম সঞ্জয় রায়কে যখন আদালতে প্রডিউস করা হচ্ছে তখন তিনি চিৎকার করে তৎকালীন পুলিশ কমিশনারের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং বলছেন পুলিশ কমিশনার আমাকে ফাঁসিয়েছে, পুলিশ কমিশনার আমাকে ফাঁসিয়েছে।
গতকালকে আমরা দেখলাম তাকে একেবারে কাঁচে ঢাকা গাড়িতে করে নিয়ে আসতে, তাতে করে সে কোনো কথা না বলতে পারে। সিবিআই এর এই অতি সক্রিয়তার কারণ কি? এটা যদি রাজ্য পুলিশের সঙ্গে হতো তাহলে আমরা বুঝতাম। এর আগে আমরা আরও একজনকে দেখেছি, তিনি শীর্ষস্থানীয় ব্যক্তি সম্পর্কে বলেছেন তিনি নাকি বেনিফিশিয়ারি, তিনি নাকি সব জানেন। তখনও হল্লা পুলিশ বলে একটা কথা চালু হয়েছিল, তখন পুলিশ গাড়িতে চড় থাপ্পড় মেরে চিৎকার করত, কিন্তু সে তো ছিল রাজ্য পুলিশ। কিন্তু এখানে সিবিআই এর এই অতি সক্রিয়তার প্রয়োজনটা কি ছিল? অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এক্ষেত্রে কি করা প্রয়োজন, এক্ষেত্রে কি তাহলে তৎকালীন কমিশনারকে ডেকে একটা জিজ্ঞাসাবাদ করা যায় না? দেখুন, এখানে আমি বলবো দুটো কথা। এক, এই সঞ্জয় রায়কে আমি সাধু পুরুষ বলছি না, এই সঞ্জয় রায় যে সৎ আমি বলছি না, কিন্তু সে একটা কথা বলছে, এ কথাটা তার আগেই বলা উচিত ছিল। তাকে যখন সিবিআই জিজ্ঞাসাবাদ করছে, প্রশ্ন উঠবে, তখন এই প্রাক্তন কমিশনার সম্পর্কে এই অভিযোগগুলো সে করেছিল কি? যদি করে থাকে তাহলে কিন্তু সিবিআই এর উচিত ছিল চারিদিকটা আরও একটু তদন্ত করে দেখা। দেখুন, আমি কিন্তু সিবিআই এর আইনজীবী নই, আমি একেবারে আইনের পরিধির মধ্যে থাকবো। প্রশ্ন উঠছে, একজন বিশেষ মানুষের নাম বলছে এবং বলছে যে তাকে ফাঁসানো হচ্ছে এবং বলছে আরও ভেতরে আরও অনেকে রয়েছেন যারা বিষয়গুলি জানেন। তাহলে সিবিআইকে যদি একথা বলে থাকে তাহলে কিন্তু সিবিআই এর উচিত ছিল এদিকগুলো দেখা। আজকে মিডিয়ার সামনে বললে তো কোনো লাভ নেই। সঞ্জয় রায় মিডিয়ার সামনে হঠাৎ চিৎকার করে কমিশনারের নামে বলতে শুরু করলো, এরকম সে যার তার নামেই বলতে পারে। কিন্তু প্রশ্ন উঠবে, তাহলে কি পুলিশ সেদিকগুলো তদন্ত করে দেখবে, খতিয়ে দেখবে? চার্জশিট হয়ে যাওয়ার পরেও যদি সিবিআই এর কাছে এই নামগুলি সে নিয়ে থাকে তাহলে সিবিআই এর উচিত ছিল এই বিষয়ে তদন্ত করে দেখা। যদি না নিয়ে থাকে তাহলে মিডিয়ার সামনে বলে আজ আর কোনো লাভ নেই। তবে দুটো বিষয় মনে রাখতে হবে। এক, সঞ্জয় রায় একজন মানুষের সম্পর্কে কিন্তু অভিযোগ করছে, তাতে কিন্তু রাজ্যেরই মুখ পুড়ছে। তাহলে রাজ্যের পক্ষে কি উচিত হবে না যে একটু খতিয়ে দেখা, একটা নতুন করে তদন্ত করে দেখা? এটাও কিন্তু ভাবা উচিত। সঞ্জয় রায় মিথ্যেও বলতে পারে, আমি কিন্তু বলছি না সঞ্জয় রায় সত্যি বলছে। একটা কথা ঠিক, সঞ্জয় রায় বুঝে গেছে যে এ মামলায় তদন্তের পরে বা তদন্ত তো হয়ে গিয়েছে, বিচারের পরে সঞ্জয় রায়ের জন্য কিন্তু গুরুতর সাজা অপেক্ষা করছে। যদি দেখা যায় বিচারের পরে একমাত্র সঞ্জয় রায়ই এই গুরুতর অপরাধ ঘটিয়েছে, তাহলে কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি হবেই। সেটা বুঝতে পেরেই হয়তো সঞ্জয় রায় এরকম নার্ভাস হয়ে গিয়েছে, সেটা বুঝতে পেরেই হয়তো সঞ্জয় রায় মনে মনে ভাবছে আমি তো ডুববই, এখন সবাইকে নিয়ে ডুবি, এটাও কিন্তু হতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি খতিয়ে দেখা অবশ্যই উচিত। আমি এটাও আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের মনে করিয়ে দিতে চাইব, এর আগে একজন প্রাক্তন কমিশনার সম্পর্কে একজন অভিযুক্ত বা একজন অভিযুক্ত শব্দটাই ব্যবহার করা ভালো, অভিযুক্ত শাহাদা এই শব্দটা বলেছিল, সঙ্গে সঙ্গে কিন্তু সেই প্রাক্তন কমিশনার সরে গিয়েছিলেন। তারও পরে একজন মানুষ আত্মহত্যা করেন, আপনাদের সকলে মনে আছে, আমি রিজওয়ানুর রহমানের কথা বলছি, সে সময়েও একজন প্রাক্তন কমিশনার সম্পর্কে একটা অভিযোগ ওঠে, তাকেও কিন্তু সরে যেতে হয়েছিল। এখানে অবশ্যই কথা উঠবে যে ডাক্তারবাবুদের আন্দোলনের চাপে তো এই কমিশনারকে সরিয়েই দেওয়া হয়েছে, কিন্তু পদান্তর ঘটেছে, এটাও মনে রাখতে হবে, তাকে এক পদ থেকে অন্য পদে নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্ন উঠবে যে সিবিআই এরও উচিত ছিল খতিয়ে দেখা, যদি সঞ্জয় রায় এই নামগুলি আগে বলে থাকে, আর সঞ্জয় রায় যদি এই নামগুলি না বলে থাকে সিবিআইয়ের কাছে, এখন মিডিয়ার কাছে বলে কোনো লাভ নেই। কিন্তু এটা ঠিক যে সাধারণ মানুষ চাইছেন বলেই সিবিআইকে তদন্ত এক পথে নিয়ে যেতে হবে তা নয়, কিন্তু যেরকম আমরা ভেবেছিলাম, যেরকম আমরা বুঝেছিলাম, পোস্টমর্টমে ইনজুরি যেরকম ছিল, যেরকমভাবে প্লেস অফ অকারেন্সটা ভাঙচুর হওয়ার কথা উঠেছিল, বা যেভাবে বিভিন্ন ধরনের দুর্নীতির কথা উঠছে এখনও, সে একেবারে যেরকম আমরা শুনতে পাচ্ছি মিডিয়াতে যে বেআইনিভাবে অর্গান পাচার থেকে শুরু করে মৃতদেহ পাচার থেকে শুরু করে বা বেআইনিভাবে ওষুধ পাচার, বেআইনিভাবে মেডিকেল বর্জ্য পাচার, এগুলো নিয়ে যে দুর্নীতির কথা উঠছে তাতে কিন্তু গোটা দুর্নীতিটা অনেকটা বড় বলে মনে হচ্ছে। এবং সেখানে সঞ্জয় রায় যা বলছে এখন সেটা খতিয়ে দেখার কোনো সুযোগ থাকলে অবশ্যই কিন্তু খতিয়ে দেখা উচিত। তবে আমি আবার বলছি, আমি আমার আইনি পরিধির বাইরে গিয়ে কিন্তু কোনো কথা বলছি না, আমি একেবারে আইনের ছাত্র হিসেবে যতটুকু বুঝেছি ততটুকুই বললাম।